আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটাই হবে আপনার প্রথম অস্ত্র। কেননা আজকের ভিডিওতে আমি দেখাবো 1xBet account খুলে সম্পূর্ণ ভেরিফাই করার নিয়ম। তাই যারা অনলাইনে ইনকাম করবেন বলে ভাবছেন তারা ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আপনার পছন্দ মতো যে কোনো ব্রাউজারে গিয়ে 1xBet app download লিখে সার্চ করে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে ইনস্টল করে ওপেন করবেন। তাহলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, তারপর ওয়ান ক্লিক এই অপশনে ক্লিক করবেন। তাহলে আপনাকে সাইন আপ পেজে নিয়ে আসবে। এখানে কান্ট্রি এবং কারেন্সি যেমন আছে তেমনই রেখে দিবেন। তারপর প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোড লিখবেন। আমাদের প্রোমো কোড হচ্ছে,
Sure offer 100.
আমাদের প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুললে ফার্স্ট ডিপোজিটে 200% welcome bonus পাবেন। এছাড়াও সাপ্তাহিক সোমবার এবং শুক্রবারে বোনাস পাবেন। বোনাস পাবেন আপনার জন্মদিনেও। তাই অবশ্যই অ্যাকাউন্ট খোলার সময় প্রোমো কোডের ঘরে আমাদের প্রোমো কোড লিখবেন। তারপর নিচের খালি ঘর পূরণ করে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তাহলে আপনাকে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে গেলে এগুলো প্রয়োজন হবে, তাই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা অন্য কোথাও নোট করে রাখবেন। এখন চলুন দেখাই কিভাবে বোনাস সহ আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য নিচে ডান দিকের মেনু বাটনে ক্লিক করবেন। এরপর পার্সোনাল প্রোফাইল এই বাটনে ক্লিক করবেন। প্রথমে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত করে নিতে হবে। এর জন্য ফোন নাম্বারের পাশে থাকা লিংক বাটনে ক্লিক করবেন। এখানে আপনার সচল মোবাইল নাম্বার লিখবেন এবং লিংক বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে রোবট ভেরিফিকেশন আসবে। ভেরিফিকেশনটি সঠিকভাবে পূরণ করার পর আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি বসিয়ে কনফার্ম করে দিলে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত হয়ে যাবে। এরপর এন্টার ডিটেলস এই বাটনে ক্লিক করবেন। সারনেমে আপনার নামের শেষ অংশ এবং ফার্স্ট নেমের নামের প্রথম অংশ লিখবেন। ডেট অফ বার্থের ঘরে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। ডকুমেন্ট টাইপ থেকে আইডি ডকুমেন্ট সিলেক্ট করবেন। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার আইডি কার্ডের নাম্বার টাইপ করবেন। সবকিছু ঠিক থাকলে নিচের সেভ বাটনে ক্লিক করে কনফার্ম করে দিবেন। তাহলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেস হয়ে যাবে। এখন চলুন দেখাই কিভাবে বোনাস সহ আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করবেন। এজন্য উপরে ডিপোজিট বাটনে ক্লিক করবেন। তাহলে বিকাশ নগদ সহ সব ধরনের পেমেন্ট সিস্টেম দেখতে পাবেন। তবে আপনি বিকাশ দিয়ে কিভাবে দ্রুত ডিপোজিট করবেন আমি সেই প্রসেসটা দেখাচ্ছি। বিকাশে ক্লিক করলে প্রথমেই এখানে একটি বিকাশ এজেন্ট নাম্বার পেয়ে যাবেন। আপনি যত টাকা ডিপোজিট করবেন আগে এই নাম্বারে তত টাকা ক্যাশ আউট করে নেবেন। ক্যাশ আউট করার পর আপনাকে একটি ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে। ট্রানজ্যাকশন আইডিটি কপি করে এখানে ট্রানজ্যাকশন আইডির ঘরে পেস্ট করে দিবেন এবং ফোন নাম্বারের ঘরে আপনার যেই বিকাশ নাম্বার থেকে তাদের নাম্বারে টাকা পাঠাবেন সেই বিকাশ নাম্বারটা লিখবেন। সবকিছু ঠিক থাকলে নিচের কনফার্ম বাটনে ক্লিক করে দিলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।